আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের খুবই দারুণ একটি ডাইনিং টেবিল দেখাবো। যে ডাইনিং টেবিল আপনারা স্ক্রিনে সামনে দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিল আমরা বলি সেমি ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল, যেটা আমরা খুবই সুন্দর করে পিতলের কারুকাজের মধ্য দিয়ে আমরা তৈরি করা হয়েছে এবং ন্যাচারাল পলিশের ওয়াটারপ্রুফ লেকার পলিশে করা হয়েছে। আর এখানে আমরা কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেন কালার দেওয়ার কারণে কারুকাজগুলো খুবই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর আপনার বিটের ডিজাইনের উপরে শেপ করে করা, তার উপর 10 মিলিমিটার গ্লাসের মধ্যে করা হয়েছে। 3.25 ফিট বাই 5.5 ফিট এই ডাইনিং টেবিলটি তৈরি করা। এবং যে ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা রাউন্ড ডিজাইনের মধ্যে করা হয়েছে। পিস পায়াগুলো আমরা 3.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অনেক হেভি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। সামনের পায়াটা হচ্ছে 3.5 3.5 পায়ের মধ্যে ভিক্টোরিয়া শেপ করা হয়েছে। টেবিলের পায়া হচ্ছে 5 5 পায়ে, দুইটা আমরা সেম ডিজাইনের মধ্যে করা। এবং আমরা হাইসের মধ্যে কিন্তু কারুকাজ করা হয়েছে। আর আমরা বাজারে সর্বোচ্চ ভালো মানের লেকার পলিশটি দিচ্ছি, ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশ। চমৎকার এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা হলে সুন্দর ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে নিতে পারবেন। যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে নিজের বাসায় হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে ৭৫,০০০ টাকা। যদি পছন্দ হয় আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।